আজকে এদের পাল্লায় পড়ে তারাবি হয় 20 রাকাত। খতিব সাহেব হুজুর আছে মাঝে মাঝে দেখতে আপনাদেরকে, তারাবি হয় 20 রাকাত, 8 রাকাত পড়ার পরে চলে যায় কিছু ভাইরাস লোক। কথা বলেন ঠিক কিনা? এই বাইরে কি? এবার আসেন দেখেন, আজকে বাবা আমি সর্বশেষ 1 মিনিট আমি ফিনিশিং টানতেছি। অবস্থা এমন অবস্থা হয়েছে জানেন, প্রতিষ্ঠিত নবীর সুন্নত এগুলোকে আজকে বলা হচ্ছে বেদাত। দাফনের পরে আমরা দোয়া করতাম কিনা? এ বলেন না, লাশ দাফনের পরে আমরা মুনাজাত করতাম কিনা? আমাদের আল্লামা হাসান রাজা হুজুর করে কিনা? ওনার বাপ দাদারা, আমাদের বাপ দাদারা করছে কিনা? এটা প্রতিষ্ঠিত সুন্নত। সুন্নত তো আছে, যেটা নিয়ে ওয়াহাবি সুন্নিরা ইখতিলাফ করে এমন অনেক মাসালা আছে, কিন্তু যেটা সর্বমহলে একসাথে একজোট হয়ে মানতাম, এমন 100 সুন্নতের কথা বলতে পারবো যেটা লামাজাবিরা বেদাত বলছে। আজকে লিখতেছি কি, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, নাম কিন্তু বইয়ের বহু সুন্দর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত। ওরে বাবারে, পৃষ্ঠা নাম্বার 315 লিখতেছে দাফনের পরে মুনাজাত করা যাবে না। করলে কি হবে? শরীয়তে তার কোনো ভিত্তি নাই। কেমন শরীয়ত, নিজে শরীয়ত বানাই লইছে। এরপরে দাফনের পরে না হয় দোয়া করতে পারবো না, পরবর্তী সময়ে এই 40 দিন পর, 6 মাস পর জুমার দিন কি জিয়ারত করতে পারবো? এরপরে লিখতেছে 316 পৃষ্ঠা, কবরস্থানে গিয়ে সূরা ইয়াসিন বা কোরআন তেলাওয়াত করেও নাকি দোয়া করা যাবে না। করলে কি হবে? তা সম্পূর্ণরূপে বেদাত, আধা বেদাত, অর্ধেক বেদাত না, এটা পুরাপুরি বেদাত। বেদাতের আবার বাক করছে, বুঝেন না, এটা সম্পূর্ণরূপে বেদাত, ছোট অংশে না, কম অংশ নয়। আপনারা বলেন তো, দাফনের পরে পরবর্তীতে আমরা কি মা বাবার কবর জিয়ারত করতাম কি করতাম না? এটাও বলে এটা আধা বেদাত না, পরিপূর্ণ বেদাত। তাহলে এদের সাথে কি আমরা কোলাকুলি করার সুযোগ আছে? এ বাবা, আপনারা কি আপনাদের সন্তানদের দোয়া চান কি চান না? দুই হাত তুলে ফেরেশতাদেরকে দেখাই দেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। দোয়া আছে যেখানে, আরো জোরে বলেন, দোয়া আছে যেখানে, দোয়া নাই যেখানে। জানাজার পরে দোয়া, এটা তো এতদিন এরা পিছুই লাগছে, এখন দাফনের পরেও দোয়া, পরবর্তী সময় আমরা দোয়া করতাম না মা বাবার জন্য। কি অবস্থা এসেছে বাবা। আজকে আপনাদের পাশে মসজিদটা কোন দিকে? এটাই মসজিদ, দেখছেন এই মসজিদের পাশে বইয়ে রয়েছি, বুঝতেছি না, মানে ঈদ মোবারক লাগা রাখছো তো, বুঝার উপায় নাই। আচ্ছা যাক, তো এই যে মসজিদ, মসজিদের মধ্যে ডাইন পাশে আল্লাহর নাম, বাম পাশে নবীর নাম আছে না নাই? বাবা একটু বলেন না, আছে না নাই? শেষ, আমি শেষ করে দিচ্ছি, বললাম 1 মিনিটে। দেখেন আজকে দেখেন কিভাবে আমাদের অনর্গল শিরিকের ক্ষেপণাস্ত্র আমাদের দিকে ছোড়া হচ্ছে। আমি যদি ভুল কথা বলি, আমার পাশে আল্লামা হাসান রাজা হুজুর আছেন, ধরবেন। 63 পৃষ্ঠায় দেখেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ লিখতেছে, হেডিং দিয়েছে শিরোনাম, মসজিদের দেওয়ালে, ওই যে ওয়ালের মধ্যে যে লেখছেন, পাশাপাশি আল্লাহ মোহাম্মদ লেখা এবং নকশা আঁকা না জায়েজ। না জায়েজ হইলে তো বুঝতাম আমরা জায়েজ প্রমাণ করবো। এরপরে লিখতেছে কি, আল্লাহর পাশে নবীর নাম লেখা, যারা লিখে, লিখতে সহযোগিতা করে, সমর্থন করে, তারা হলো মহাপাপী।
আপনাদের এলাকার ফাফি মানুষ ছাড়া লোক নাই, ও সব মহাফাফি আপনারা, কারণ এই রাজ্জাক বিন ইউসুফ ফতুয়া দিতেছে। তারপরে বলতেছে কি, এটা শিরিকি আকীদা। মহাপাপ থেকে তো তওবা করে মাফ পাওয়ার সুযোগ আছে, শিরিক থেকে তার মাফ সুযোগ নাই। বলতেছে এটা হলো শিরিকি আকীদা। কেমনে শিরিকটা হইল? এর দ্বারা আল্লাহ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমমর্যাদার অধিকারী গণ্য করা হয়। একটু জোরে কন্যা নাউজুবিল্লাহ। আচ্ছা আপনারা বলেন, আমরা কি নবীকে আল্লাহর সমান মনে করি? আর মনে কেমনে করবে, আল্লাহর সম তো কেউ হতেই পারে না। একথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহর সত্তা হচ্ছে অসীম সত্তা, অসীম সসীম। আমার নবীর সত্তা হচ্ছে সসীম। সসীম মানে আল্লাহর পরে নবীর মর্যাদা। তো আমরা নবীর মর্যাদার একটা সীমাবদ্ধতা আছে, তা আমার আল্লাহর মর্যাদার কোনো সীমারেখা আছে? কেমনে আল্লাহর সমান করব? আল্লাহর সীমারেখা থাকলে না সমান করতাম। এ বাবা, এটা একটা বাঁশ। একজন যদি বলে হুজুর এটার সাথে বরাবর আরেকটা বাঁশ দেন তো, আপনি যদি বাঁশ ব্যাপারী গিয়া বলেন এ ব্যাপারী সাহেব এটার সমান আমার আরেকটা বাঁশ দেন, তখন বাঁশ ব্যাপারী এটার পাশাপাশি দাঁড় করায় দেখবে দোনোটার উচ্চতা সমান হইল কিনা। তো যেই মহান রবের সীমারেখা নাই মর্যাদার, তাকে কি সমান বানানোর কোনো সুযোগ আছে? এই বলদ মৌলবী আকিদাই বুঝে না। আজকে আমাদের মসজিদে আল্লাহর পাশে নবীর নাম লিখি, সব মুশরিক ফতুয়া দিয়ে দিয়েছে। ও বাবা, মাসালাটা কিন্তু মোস্তাহাবের নয়, ঈমান আর কুফুরের মামলা। আজকে আমাদেরকে বলতেছে আমরা নাকি মুশরিক, কারণ আল্লাহর পাশে নবীর নাম লিখি। ও বাবা, তাফসিরে কাবীরের মধ্যে 2 নম্বর খণ্ড 248 পৃষ্ঠায় ইমাম ফখরুদ্দিন রাজি 606 হিজরিতে ইন্তেকাল, তিনি উল্লেখ করেছে আবু বকর সিদ্দিককে আমার নবী আংটি দিলেন, আল্লাহু নামটা খোদাই করে নিয়ে আসো। আবু বকর সিদ্দিক কি করলেন জানেন? একটু বাড়ায়া বলে আল্লাহ আরো সে নবীর নাম আল্লাহর পাশে লেখছে, আর আমি খালি আল্লাহর নাম নবীর আংটিতে থাকবে, এটা তো হতে পারে না। আবু বকর করছে কি, স্বর্ণকার রে বলে, স্বর্ণকার হাদিয়া তোফা তোমার বাড়ায়া দিব, ডাইন পাশে আল্লাহর নাম, বাম পাশে নবীর নামটা সুন্দর করে খোদাও করে দাও, খোদাই করে দাও। নিয়ে আসলো পকেটে, আমার আল্লাহর বড়ই পছন্দ হলো, পকেটে নিয়ে নবীর দরবারে দিছে। নবী খুললা দেখে ডাইন পাশে আল্লাহর নাম, বাম পাশে নবীর নাম, আবু বকর সিদ্দিকের নাম হইল নিচে। আবু বকর সিদ্দিক তো নিজেও জানে না, কারণ স্বর্ণকারের দোকানে কিন্তু দেখছে ঠিকই আল্লাহ এবং রাসূলের নামই আছে। আমার আল্লাহ জিব্রাইলকে পাঠিয়ে আমার নবীকে জানিয়ে দিলেন, হ্যাঁ আমার হাবিবকে বলে দাও, আবু বকর যে আল্লাহর পাশে আমার নামের পাশে আমার বন্ধুর নামটাকে স্থান দিয়েছে, লাগিয়েছে, এতে আমি সন্তুষ্ট খুশি। এজন্য আমি আল্লাহ কুদরতিভাবে আবু বকরের নামটা আংটির মধ্যে খোদাই করে দিলাম। চিৎকার দিয়ে বলতে হবে আল্লাহু আকবার। ওরে বাবা রে, যাক না সময় নাই। দেখেন তাহলে আবু বকর সিদ্দিক শিরিক বুঝে না, এই আহলে হাদিসদের থেকে শিরিকের ক্লাস করতে হবে, বুঝছেন ব্যাপারটা? তাহলে আপনারা বলেন এই আহলে হাদিসদের সাথে কোলাকুলির কোনো সুযোগ আছে? আজকে প্রত্যেকটা সেক্টরের হাস্যকর বানিয়ে ফেলেছে। আজকে জানাজা পড়ি আমরা, প্রতি তাকবীরে হাত উঠাই না এক তাকবীর। এরা লিখতেছে কয় জানাজার নামাজে প্রতি তাকবীরেই হাত উঠাইতে হবে। আরে বাবা, এরপরে লেখা পুরুষ নারী সবাইকে তিন কাপড়ে দাফন করতে হবে। তারপরে বলে ডানা জানাজা শুধু ডাইন দিকে সালাম ফিরাইতে হবে। আমরা ডাইন বামে সালাম ফিরাই না। লিখতেছে জানাজার সালাতে শুধু ডান দিকে একবারই সালাম ফিরাইতে হবে।
আজকে অবস্থা কোথায় দেখেন, গোটা নামাজের চিত্র, ইবাদতের চিত্র পরিবর্তন করে ফেলেছে। আল্লাহ সুবহানাহু তাআলা এই ফিতনা থেকে আমাদের ঈমান আমল হেফাজত করেন, জোরে বলেন আমিন।